আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ ভিডিও। অনেক দিন পর বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। আমাদের বাসার আশেপাশেই ছোট্ট একটা পার্ক আছে, সেখানে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা একটু ঘোরাঘুরি করার জন্য আবদার করছিল আর কি, আবদারগুলো পূরণ করলাম। ময়ূরের খাঁচার কাছে এসে দেখি ময়ূরগুলো হাঁটছে। তার কিছু আমাদের মতো ঘুরতে কে কে পছন্দ করেন কমেন্টস করবেন। বাসায় থাকতে থাকতে অনেক সময় বোর লাগে, মাঝে মাঝে একটু ঘুরে বেড়ালে মনটাও ফ্রেশ থাকে, মাইন্ডও ফ্রেশ থাকে। এই দেখেন চলে আসলাম হরিণের খাঁচার কাছে। কার কার হরিণ পছন্দ বলবেন। হরিণ আসলে নিরীহ প্রাণী, ওরা অনেক ভীতু, একটু শব্দ পেলেই দৌড়ানো আরম্ভ করে দেয়। বাচ্চাদেরকে নিয়ে মাঝে মাঝে বেড়ালে বাচ্চাদেরও ভালো লাগে, বাচ্চারা খুব আনন্দ করতে পারে। এবং আমার মনে হয় মাঝে মাঝে ঘুরতে নিয়ে গেলে পড়াশোনায়ও মনোযোগী হয়। বাসায় থাকতে থাকতে তাদেরও একঘেয়েমি চলে আসে। এই দেখেন চীনা মুরগি। আমার মনে হয় আমার কথাগুলো শুনতে আপনাদের বিরক্ত লাগে। কি করব বলেন, ভিডিও ছাড়লে ভয়েস তো দিতেই হবে, কিছু না কিছু তো বলতে হবে। আমারও বেশি কথা বলতে ভালো লাগে না, তারপরেও একটু বলি। আপনাদের সাথে শেয়ার না করলে কার সাথে শেয়ার করব বলেন। আমার দুইটা মেয়ে, ছোট মেয়ে, মেজো মেয়ে, যে বড় মেয়ে বাঘের পিঠে বসে মজা নিচ্ছে আর কি। আমার হাজব্যান্ডের প্রতি মাসে শেষ শনিবার বন্ধ থাকে, যার কারণে সে চেষ্টা করে মাঝে মাঝে নিয়ে যেতে। সব সময় পারে না, তবু মাঝে মাঝে সময় দেওয়ার চেষ্টা করে। আমাদের জীবনটা খুব অল্প সময়, তো এই অল্প সময়টা যদি আমরা উপভোগ করতে না পারি তাহলে পুরা জীবনটাই আমার মনে হয় বৃথা। জীবনে এক একটা পর্যায়ে আসে, এক সময় দুঃখ, এক সময় কষ্ট, এক সময় হাসি, এক সময় কান্না।
এক সময় ব্যস্ত বেশি, এক সময় ব্যস্ত কম। যত ব্যস্ততাই থাকি না কেন, নিজেদের যদি একটু বিনোদন দেয়া যায় তাহলে মনটাও ভালো থাকে, আমার মনে হয় শরীরটাও পাশাপাশি সুস্থ থাকে। বাচ্চাদের আনন্দ করতে দেখে মা বাবা ভালো লাগে মা বাবার। আর আমার মনে হয় এখন প্রায় মানুষই একটু সময় পেলে নিজেদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করে, ঘুরতে যায়, রেস্টুরেন্টে খেতে যায়। আপনাদের কার কোনটা ভালো লাগে? রেস্টুরেন্টে যেতে ভালো লাগে, পার্কে যেতে ভালো লাগে, না এমনিতেই ঘুরতে ভালো লাগে? কমেন্টস করবেন। এই জাম্পিং খেলনাটা খুবই দারুণ, বাচ্চারা খুব এনজয় করছে এখানে এসে। দেখেন কিভাবে খেলছে। আমার ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, আপনারা হয়তোবা অনেক বেশি বিরক্ত হবেন। বিরক্ত হইয়েন না, একটু ধৈর্য ধরে দেখেন, আপনাদের বাচ্চাদেরকে দেখেন, তারা হয়তো মজা পাবে। এই পার্কটার নাম হচ্ছে রেইন ফরেস্ট পার্ক। এটা আমাদের আশুলিয়া জামগড়ার খুব কাছে পার্কটা, বটতলা এলাকায়। আপনারা যারা যারা যেতে চান যেতে পারেন, অল্প খরচের মধ্যে বেশ ভালো রাইড আছে। বাচ্চাদেরকে নিয়ে সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করা যেতে পারে। এখানে সুইমিং পুল আছে, সুইমিং পুলে গোসল করলে খুব ভালো লাগে বাচ্চাদেরকে নিয়ে। রাইডগুলো অনেক সুন্দর সুন্দর, মোটামুটি অল্প বাজেটের মধ্যে ভালো সার্ভিস। আমরা মাঝে মাঝে এখানে ঘুরে আসি, এটা যেহেতু আমাদের বাসার কাছেই, আমাদের যেতেও বেশি সময় লাগে না, আবার বাচ্চারাও ভরপুর এনজয় করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে সবসময় আপনাদের জন্য দোয়া করি। যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এখন বাসায় চলে যাচ্ছি। এটা হচ্ছে বাইরের অংশ, বাহিরে যাবার বা ভিতরে ঢোকার গেট, মেইন গেট আর কি। চলে যাচ্ছি, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।